কথায় আছে, अगर किसी चीज़ को तुम पूरी शिद्दत से मांगो तो पूरी कायनात तुम्हारे मिलाने की कोशिश में लग जाता है। তো আমরা সবেমাত্র ধূমকেতু সিনেমা দেখে বেরোলাম, ঠিক আছে, বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল। তারপরে সিনেমাটা হচ্ছে শেষ শেষ সিন যেটাকে বলা হয়, ঠিক আছে। তারপরে জানি না কেন চেঞ্জ হয়ে গেলাম, সব কিছু সব কিছু চেঞ্জ, মানে নিজের ভাবনা চিন্তা, নিজের ভবিষ্যৎ পরিকল্পনা, কেমন একটা ইমোশনাল হয়ে গেলাম। হ্যাটস অফ প্রথম কথা কৌশিক গাঙ্গুলি, যে ইমোশনাল নিয়ে খেলতে ভালোবাসে, মানে সিনেমা করতে ভালোবাসে, যার কাছে ইমোশনালটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট। তারপরে বলবো দেব শুভশ্রী জুটি is perfect, ঠিক আছে। ফার্স্ট উত্তম সুচিত্রা ছিল, তারপরে জিৎ কোয়েল, তারপরে দেব শুভশ্রী, তো মাইন্ড ব্লোয়িং পারফরমেন্স, ঠিক আছে। তার থেকে বড় কথা হচ্ছে সবাই তখন দেব শুভশ্রী দেব শুভশ্রী দেশু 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 করে গোটা সোশ্যাল মিডিয়াতে আছে, বাট জানি না আমার কেন মনে হলো যে সবথেকে বেশি খারাপ লেগেছে আমার যে সিনটা দেখে, সেটা হচ্ছে রুদ্রনীল আর দেবের যে কেমিস্ট্রিটা, যে বন্ধুত্বের বন্ডিংটা, সিরিয়াসলি ভাই এখনকার যুগে এরকম পাবে? মানে সিনেমাটা বলে না যে মর্দ কে আঁখোঁ মে আঁসু নিয়ে আতে হ্যায়, তাই না? দেবের এতগুলো সিনেমা দেখেছি, ঠিক আছে, মানে আনফর্চুনেটলি বলা হয় না, মানে একটা ছোটোবেলায় আমরা যখন ভাই বোনেরা ঝগড়া করতাম, এ আমি জিতের ফ্যান, আমি দেবের ফ্যান, ঠিক আছে। তো তখন থেকে আমি অবভিয়াসলি সবসময়ই আমি জিতের সিনেমা দেখতে খুব ভালোবাসি। দেবের আমি সিনেমাটা এতটা ইন্টারভিউ দেখেছি যে আমি ইন্টারভিউ দেখে দেখে এতটাই আমি মানে এক্সাইটেড হয়ে গেছিলাম যে আমার আমি আমার পরিশ্রমের সমস্ত কিছু দিয়ে দিয়েছি, মানে আমি আমার লাইফের সমস্ত কিছু দিয়ে দিয়েছি এই সিনেমাটার মধ্যে, দেব বলেছিল। তো কোথাও যেন একটা আশা জেগেছিলো যে কিছুটা একটা সিনেমার মধ্যে আছে। তারপর কিছুদিন আগে একটা অঙ্কুশদার একটা ভিডিও দেখলাম, যেখানে কেল্লা ফতে যখন শুটিং হচ্ছে, কেল্লা ফতে না সরি কিছু একটা সিনেমার নাম বলেছিল, তো ওইখানে নাকি এই সময় শুটিং হচ্ছিলো, তখন নাকি বলেছিল যে দেবদা অঙ্কুশদাকে যে আমি সিনেমার প্রতি এতটাই দিয়েছি, তাতে যদি কোনো বলিউড সাউথ যে কোনো মুভি আসুক, আমি জানি I am the best, আমি উইনার হব। তো আজকের ডেটে দাঁড়িয়ে সাউথের মুভি রিলিজ করেছে, বলিউডের মুভি রিলিজ করেছে, তারপরেও বাংলায় ধূমকেতু রমরমিয়ে চলছে।
জানি না, এটা মানুষের ভালোবাসা, দেবের দেবদার অক্লান্ত পরিশ্রম। শুধুমাত্র দেবদার মুখ থেকে শোনা নয়, রুদ্রনীল, কৌশিক ঘোষ, সরি কৌশিক যে আমাদের পরিচালক আছে, তারপরে শুভশ্রীদি, সব সবাই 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 বলেছে যে এটা পুরো দেবের এক নম্বর সিনেমা।
আমি আমার টিফিন করতে হয়ে গেছে, কোনো খেয়াল নেই, সারাদিন আসছে শুধুমাত্র বৈশাখের আবার দুটো ট্রেনিংও করাতো, সমস্ত কাজ করে। বললে হবে না।
দেব এতদিন ধরে যতগুলো সিনেমা করেছে তার মধ্যে one of the best movie in the দেবের হিস মানে জার্নিতে।
একাই দেখছিল ওই দুপুর থেকে নাম করে গেল। আমি আমার এমন টিম নিয়ে কাজ করছি, আমার কোনো ইয়ে নাই, জানেই না যে গাড়িটা ভেজে নিয়ে।
আমি জানি না এরপরে দেবদা এরকম কোনো সিনেমা বার করতে পারবে কি না,
ও কি ভাবছে বলতো, ও ভাবছে যে আমি দেখছি, আর আমি তো খালি দেখছি তো আউটডোর দিকে গুলো দেখছি, তুই বাকিটা তো সবই দেখছে।
বা বের হবে কি না, বাট বিশ্বাস করো কেঁদেছিলাম যখন শিবু মারা গেছিলো
আমাকে শুধু মেসেজ করে একটা, তুই এটা আউটডোর আমার একটা কাজ
দুই পৃথিবীতে, তখন একটা ইমোশনাল ফিল এসেছিলো। আর আজকে সিনেমাটা দেখার পরে একটা ইমোশনাল ফিল এলো। আমরা সেটাই আলোচনা করছিলাম যে যদি এরকমভাবে বাংলা সিনেমা বেরোতে থাকে না,
হ্যাঁ।
বলিউড, হলিউড, সাউথ, ভাই অন্ততপক্ষে পশ্চিমবাংলায় চলবে না, বাংলাতে চলবে না এই জোর। আবার আজকে পনেরো তারিখের ডেটে একটা টিজার রিলিজ করা, সেই টিজারে যা দেখানো হয়েছে আমি এক্সপেক্ট করিনি কো যে সিনেমাটা এতটা ভালো হবে, মানে এই ধূমকেতু।
বৃষ্টি পড়ে দিচ্ছে,
কারণ সেই সিচুয়েশানে দাঁড়িয়ে যখন আমি টিজার দেখেছিলাম বা ট্রেলার দেখেছিলাম, অতটা ট্রেলারে খাস কিছু দেখানো হয়নি, বাট সিনেমাটা ছিল খাতারনাক যখন আমি দেখলাম। তো আজকে যে ট্রেলারটা দেখানো হয়েছে সেই ট্রেলারটার উপর ভিত্তি করে যদি সিনেমাটা রিলিজ করে, ভেবে দেখেছো সিনেমাটা কীরকম হবে? তার উপর বাংলা ইন্ডাস্ট্রিতে আবার জিৎদার একটা নতুন আজকে প্রোমো ভিডিও বের করেছে, কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত। ও মাই গড, মানে বাংলা ইন্ডাস্ট্রি মাইন্ড ব্লোয়িং চলছে এখন, মানে ইন্ডাস্ট্রি পুরো খাতাম। যদি বাংলা কমার্শিয়াল সিনেমায় এই দুজন কন্টিনিউয়াসলি এরকম সিনেমা দিতে থাকে না, তো সাউথ আর বলিউড শেষ। দেবদা, তোমার সিনেমায় মারাত্মক হয়েছে আজকে, মানে যেটা বলতে আমাকে দ্বিধাবোধ লাগছে না যে আমরা প্রজাপতি দেখেছি একটা আলাদা স্টোরি ছিল, টনিক দেখেছি একটা আলাদা স্টোরি ছিল, খাদান একটা আলাদা স্টোরি, এটা পুরোপুরি আলাদা। Just emotion, just emotion. Love you দেবদা, আর lady superstar love you, thank you তোমাদের এত সুন্দর একটা সিনেমা বাংলার দর্শককে দেওয়ার জন্য। এরকম সিচুয়েশনে যেখানে একটা বড় বাজেটের সিনেমা বড় প্রোডাকশান হাউসে হলিউডে রিলিজ করেছে, তাকে টক্কর দিয়ে যদি এতটা সাফল্য পেয়ে থাকি, আমি বাঙালি হিসাবে গর্বিত ফিল করছি যে আমরা বাঙালি, আমরা পিছিয়ে নেই।
কিছু বলার নেই।
ফলের দোকানে গিয়ে কেটে কেটে গেল।
ধূমকেতু যারা দেখোনি এখনও পর্যন্ত তারা দেখো, হলে গিয়ে টিকিট কেটে দেখো, ঠিক আছে? কিচ্ছু বলার নেই, সিনেমা না দেখলে বুঝতে পারবে না সিনেমাটা কী জিনিস ছিল। আজ থেকে ন বছর আগে কী পরিশ্রমটা হয়েছে।
বলুন স্যার।
যদি আজকে যদি দেবদা যদি এই পরিশ্রম করে থাকে তাহলে সিনেমা আরও কত ব্লকবাস্টার হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলুন।
Hats off, hats off team, Dhumketu team hats off,
কে?
দেবদা হ্যাটস অফ। শিরায় শিরায় রক্ত, আমরা দেবদার ভক্ত। এটা আমি প্রথমবার আজকে বললাম, আমি কোনোদিন এখনও বলিনি শিরায় শিরায় রক্ত, আমরা দেবদার ভক্ত।
কালকে সন্ধ্যেবেলা পাঠিয়ে ওকে।
ভাই যেটা ভালো সেটা ভালো আমার কাছে, যা বলি সত্য বলি, সত্য ছাড়া মিথ্যা বলি না।
হ্যাঁ,
So cinema super duper hit হবে, ব্লকবাস্টার হবে। নেক্সট তোমাদেরকে এই জুটিতে আবার দেখতে চাই এরকমই একটা ভালো সিনেমা দিয়ে, আমরা সে অপেক্ষায় রইলাম।
এখন কে এখন কে আছে লাইনে? কিরণ লেট আছে?
আশা করি তুমি সবারই কথা রাখো, এই কথাটাই রাখবে।
কিরণ?
চলো টাটা, বাই বাই। সবাই ধূমকেতু দেখে এসো, যারা এখনও দেখোনি তারা দেখে এসো। চলো টাটা, বাই বাই।